বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চাঁদের থেকে একটা অসাধারণ ভিডিও নিয়ে এলাম, অবশ্য China র দৌলতে। আপনারা জানেন China র চ্যাংই 6 মিশন চলছে চাঁদে এবং ফার এন্ডে সাউথ পোল থেকে মাটি বা রেগোলিথ নিয়ে আসবে পৃথিবীতে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে স্যাম্পেল কালেক্ট করা হচ্ছে। প্রথমে ল্যান্ডারের থেকে একটি ড্রিল নেমে আসে, সেই ড্রিল বেশ খানিকক্ষণ ধরে মাটিকে গর্ত করে। তারপর এই স্যাম্পেল কালেক্টার যে আর্ম রয়েছে তার দ্বারা মাটি কালেক্ট করা হয় এবং তারপর কন্টেনারে রাখা হয়। দেখুন, সেখানে একটা বডি ক্যামেরা রাখা ছিল, সেই বডি ক্যামেরাতেও অসাধারণ দৃশ্য ধরা পড়েছে। তারপর আস্তে আস্তে করে সেই কন্টেনারে চলে যায় মাটি। আর যতটা মাটি তুলেছে দেখতেই পেলেন কতটা জায়গা জুড়ে তার অংশ দেখা গেল। আগে যে ছোট্ট ভিউটা দেখলেন সেটা ছিল অ্যানিমেশন, আর এটা কিন্তু অরিজিনাল। এই যে আর্ম যে কালেক্ট করেছে মাটি বা রেগোলিথ, সে কিন্তু আস্তে আস্তে উঠে কন্টেনারের মধ্যে রেখে দিয়েছে। কালেক্ট একেবারে পারফেক্ট হয়েছে। শোনা যাচ্ছে এবার চাঁদ থেকে যে মাটি আসবে তার পরিমাণ 2 কিলোগ্রামেরও বেশি, তার মানে বেশ অনেকটা। 2 কিলোগ্রাম মাটি চাঁদ থেকে নিয়ে আসা যথেষ্টই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। অবশ্যই এই চ্যালেঞ্জ করে দেখাবে China সাকসেসফুলি, তার কারণ এর আগে তারা স্যাম্পেল ঠিকঠাক পৃথিবীতে নিয়ে আসতে পেরেছে চ্যাংই 5 মিশনে। আর চ্যাংই 6-এর এই মিশন কমপ্লিট হবে 24শে জুন ইনার মঙ্গোলিয়ায় নামবে। চাঁদের থেকে অরিজিনাল দৃশ্য আপনারা কিন্তু দেখতে পেলেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। টাটা।